এই ডিমটা কালকের। এই যে গাইস আমাদের, হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি রায়হান আপনার জন্য আবার আসলাম নতুন একটা ভিডিওতে। অনেক দিন পরে আসেন আমার মুরগি কবুতরগুলো দেখাই। এই যে গাইস প্রথম কবুতরগুলা দেখাই। এই গাইস আমাদের নতুন জোড়া, এটা কিছুদিন আগে দেওয়া হয়েছে জোড়া। আর এই যে আমাদের সেই আগের জোড়াটা, ওর বাচ্চা কিন্তু ওদের বাচ্চা হলো এই নটটা। গাইস এই যে ও আজকে আবার ডিম পারছে, দেখেন হাত দেওয়া যাচ্ছে না। এই যে গাইস এই ডিমটা কালকের, আর ওই যে পেছনেরটা আজকে। এখনো সালা সুলা দেওয়া হয়নি। এই যে মাদিটা, আর এই যে এই মুরগির বাচ্চাগুলা হচ্ছে আমাদের কালা মুরগিটার বাচ্চা। কিছুদিন আগে এই যে দেখেন স্ক্রিনে দিয়ে দিছি বাচ্চা দুইটার ছবি। আর এই যে এখন দেখেন কি মাশাআল্লাহ দিলে কত বড় হয়ে গেছে। ওদেরকে আমি এইমাত্র খাবার দিয়ে দিলাম, এখন ওদেরকে ছাড়বো না, কিছুক্ষণ পরে। আগে আমার বাচ্চা মোরগ বাচ্চা কালারটাকে দেখাই। এই যে এটা হচ্ছে মোরগ বাচ্চা। আয় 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 আয়, ও একাই বের হবে। আয় আয়। এই যে দেখেন গাইস মাশাআল্লাহ দিলে বের হয়ে গেছে। ও কিছুক্ষণ আগেই খাবার খাইছে, সবাইকে খাবার দিয়ে দিছি গাইস। এই যে দেখেন মাশাআল্লাহ কত বড় হয়ে গেছে। কিন্তু এই যে গাইস চলে গেছে। আর এই যে আমাদের জোড়াটা যেটা কিছুদিন আগে দেওয়া হয়েছে, ওদেরকে ঢুকায় দেই খাঁচায়। আহ, আহ। যে ওদের ঢুকিয়ে দেই খাঁচায়। এই আমাদের নতুন বাচ্চা এগুলা। এই যে আমাদের কবুতরটা ডিম পেড়ে দিছে, এটা আজকে ডিম পারছে বাচ্চা। ওর বাচ্চা বড় হয়েছিল কিছুদিন আগে, আবার বাচ্চা দিছিল।
যে গাইস, আমার মুরগিগুলা সব। আসেন, এবার আমরা দেখাবো আমার মাছ একুরিয়াম সেট আপ। এই যে গাইস, আমাদের একুরিয়াম সেট আপ, নতুন মাছ, এই যে নতুন জেব্রা ফিশ। উপর দিয়ে দেখাই গাইস, এই যে সবগুলা মাছ, এখানে অনেকগুলা মাছ আছে। গাইস, আমরা এই যে এইখানেও একটা একুরিয়াম সেট আপ দিব বারান্দার ভেতরে, যে আমার মুরগি কবুতরগুলা। আর এখানে একটা একুরিয়াম সেট আপ দিতেছি, কয়েকদিন পরে কিছু জেব্রা ফিশ রাখবো। আর গাইস, আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আমাদের ভিডিও ভালো লাগলে সবাই লাইক এবং সাবস্ক্রাইব করবেন।